এই নারায়ণগঞ্জ জেলাকে গণ অধিকার পরিষদের ঘাঁটি হিসেবে প্রতিষ্ঠা করতে হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই অভ্যুত্থানে আমাদের সভাপতি নুরুল হক নূরকে গ্রেপ্তার করা হয়েছিল। আমাদের উচ্চতর পরিষদের নেতা আবু হানিফকে এই নারায়ণগঞ্জ থেকে গ্রেপ্তার করা হয়েছিল। আমাদের এগারো জন ভাই, গণ অধিকার পরিষদের এগারো জন এই গণ অভ্যুত্থানে শহীদ হয়েছে। আমাদের অসংখ্য ভাই গুলিবিদ্ধ হয়েছে। আমার বাসায় দুইবার অভিযান চালানো হয়েছিল। আমাদের এখানে যে সকল নেতৃবৃন্দ আছে সকলকে হামলা, মামলা, নির্যাতন, নিপীড়নের শিকার হতে হয়েছে। কিন্তু আমরা কি ভয়ে পালিয়ে গিয়েছি? আমরা দেশেই ছিলাম এবং সংগ্রাম করে হাসিনার বিদায় করেছি। আমরা আঠারো সালে যে ঐতিহাসিক কোটা সংস্কার আন্দোলন, সেই আন্দোলনের নেতৃত্ব দিয়েছি এবং দীর্ঘ সাত বছর আমরা প্রত্যেকটা ইস্যুতে রাজপথে লড়াই করেছি। এই গণ অভ্যুত্থানে আমরাই সর্বপ্রথম আমরা সকল দলকে, বিএনপি সহ সকল দলকে প্রস্তাব দিয়েছিলাম, যেহেতু রাজনৈতিক আন্দোলন করে শেখ হাসিনার বিদায় ঘটানো যাচ্ছে না, সুতরাং এই কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে আমাদেরকে শেখ হাসিনার বিদায় ঘটাতে হবে। আমরা যে পরিকল্পনা করেছিলাম সেই পরিকল্পনা আজকে বাস্তবায়িত হয়েছে। শেখ হাসিনা হেলিকপ্টারে করে তার দাদা বাবুদের দেশে ইন্ডিয়া পালিয়ে গিয়েছে। আজকে আমরা স্পষ্টভাবে বলতে চাই, এই সরকারের কাছে আহ্বান রাখতে চাই, আমার হাজারো ভাই শহীদ হয়েছে, আমার আজকে হাজার হাজার ভাই এখনো পর্যন্ত হাসপাতালের বিছানায় তারা কাতরাচ্ছে। সুতরাং যদি আপনারা এই শামীম উসমান থেকে শুরু করে যে সকল অপরাধীরা গণহত্যার মাস্টার মাইন্ড, তাদেরকে ভারত থেকে বাংলাদেশে ফিরিয়ে না আনেন, তাহলে এই শহীদের রক্তের সাথে বেইমানি করা হবে।